إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. এমন করে যাইবি রে মন, যে ঘরের নাই বিছানা, এমন ঘরে শুইবি রে মন, যে ঘরের নাই ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি। এই দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না। সবাই আমায় ভুলে যাবে, নবী গো আপনি ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ।
ওগো নবী নূরের নবী রহমতের ভান্ডার, রোজ হাসরে পার করিবেন উম্মত গুনাহগার। নবীজি আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। অবুঝ মনে রে যতই বুঝাই মন তো বুঝে না, মনে কয়ুরিয়া যাইতাম সোনার মদিনা। নবীজি আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। শান্তির নবী মুক্তির নবী আসলেন এই ধরায়, নূর নবীজি নূরের টুকরা তুলনা যার নাই। এ মিলাদের পক্ষ থেকে সালাম জানাই নবীজি আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি নবীজির রোজা, সাধনায় যেতে পারলাম না, একবার স্বপ্নে দেখাও মদিনা। ইয়া ইয়া রাসূল সালাম, ইয়া হাবিবি সালাম, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। মরণে নবীজি থাকিবে, কবরে আপনি আসিবে, হাসরে উম্মত বলিবে, হাউজে কাউসার বিলায়েন। ইয়া নবী আলাইকা, ইয়া রাসূল আলাইকা, ইয়া হাবিবি সালাম আলাইকা। সালাম। গৌসে আজম ইমামত অন্য কা, গৌসে আজম का जलवाए शान कुदरत पेला को सलाम मुस्तफा जान को सलाम शम्अ बज़ में ख्वाजाए ख्वाजगान ख्वाजा আব্দুর রহমান কুতুবুল আউলিয়া কেবলা সৈয়দ আহমদ শাহ নায়েবে মুস্তাফা আকা তৈয়ব শাহ সৈয়দি মুর্শিদি কেবলা কাহের শাহ আওলাদ মুস্তাফা আকা সবের শাহ রৌনকে আহলে সুন্নাত পেলা নাম মুস্তাফা জানে তু সালাম শমআ বজমে ডালো দি কলব মে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত পেলা কো সালাম মুস্তাফা পেলা কো সালাম শমআ বজমে। हमारा उस्ताद जो माँ बाप बायो আহলে ওয়ান্দ আশিরত পেলা কো সালাম মুস্তাফা পেলা কো সালাম শমআ বজমে। ইয়া ইলাহি सदा মিলাদ রসূল, তাজিম রসূল, নালাইন রসূল, এ সালামি আজিজানা ও কবুল মদিনে কি চাঁদ, হাজারো সালাম মদিনে কি চাঁদ, লাখোঁ সালাম মদিনে কি চাঁদ, করোড়োঁ সালাম মদিনে কি চাঁদ, বেহুদ সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাতু জামি ওয়া কিসালিহি সাল্লু আলাইহি সাল্লামু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতান লিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাম গুনাহগার, হাম গুনাহগার, হাম গুনাহ তু গফফারু তু সত্তারু তু গফফার। ও দয়াল আল্লাহ, রাসূল কারীমের উপরে দুরূদ ও সালাম মিলাদ ও কিয়াম আদায় করে আপনারা আশিকিন জাকিরিন নবী প্রেমী মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মুনাজাত কবুল করে নেন। আমাদের জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দেন, আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেন। আমরা ওয়াদা দিলাম আর জীবনে গুনাহ করব না, হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিয়েন না। হাসরের দিনে অন্য নবীদের সামনে, হাসরের দিনে আমার নবীর সামনে গুনাহগার বইলা ডাক দিয়েন না। ও দয়াল আল্লাহ, আমাদের যাদের মা বাবা কবরে, প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায়া দেন। আমরা যাদের মা বাবা আল্লাহ অন্ধকার কবরে রাইখো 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 রে আল্লাহ মায়ার নজরে। ও দয়াল আল্লাহ, আমাদের যাদের মা বাবা জীবিত হায়াতের মধ্যে বরকত দেন, খেদমত করার সৌভাগ্য নসিব করে দেন। ও দয়াল আল্লাহ, আমরা যারা হাত বাড়াই না, আমাদের প্রত্যেকের মনের নেক বাসনা পূরণ করে দেন, ইজ্জতওয়ালা জিন্দেগি নসিব করে দেন, উনি আল্লাহ হিসাবে কবুল করে নেন। বিশেষ করে যারা আজকের এই মাহফিলের আয়োজন করলো, ওনাদের বংশের কবরের আযাব ক্ষমা করে দেন, মনের নেক বাসনা পূরণ করে দেন। আপনার দরবারে ফরিয়াদ জানাই, আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ, ওনার হায়াতের মধ্যে কোটি কোটি বরকত নসিব করে দেন। আল্লাহ বর্তমানে শাহেনশাহ সিরিকোটের দুই জন্তুন হযরত সাবের শাহ কাসেম শাহ বাংলাদেশের মধ্যে অবস্থান করতেছে। আল্লাহ আপনি ওনাদের এই অবস্থান কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ ওনারা আবার যেন সিরিকোট শরীফের মধ্যে সহি সালামতে যাইতে পারে তৌফিক নসিব করে দেন। আমাদের প্রাণ প্রিয় হুজুর কেবলাদেরকে বারবার বাংলার জমিনে তাশরিফ আনার সৌভাগ্য দিয়া দেন। আল্লাহ আপনার দরবারে ফরিয়াদ জানাই, ওনাদের উসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি ক্ষমা করে দেন। আমার হুজুর কেবলা ওনাদের রাসূল এই মসজিদ মাদ্রাসা খানেকা কিয়ামত পর্যন্ত আপনি কায়েম রাখেন আল্লাহ। এই মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে নেন, সুশিক্ষায় শিক্ষিত বানায়া দেন, দেশ বরেণ্য আলেমে দ্বীন হওয়ার সৌভাগ্য নসিব করে দেন। আখিরি ফরিয়াদ জানাই রে আল্লাহ, জানি না কোন দিন দুনিয়া থেকে বিদায় নেব, কোন দিন মসজিদের চাই পাওয়ালা খাটের যাত্রী হব, কোন দিন সাদা কাপড়ের প্যাকেট হব রে, কোন দিন অন্ধকার কবরের বাসিন্দা হব। ওই দিনটা আসার আগে আমাদের সবাই রে ওলি আল্লাহ বানায়া হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা নসিব করায়া আমার মায়ের নবীর দিদার দিয়া আমাদের প্রত্যেকের কলিজা ঠান্ডা করিয়া নাও আল্লাহ। যার নাম রেখেছ তুমি মুহাম্মদ রাসূল, ওই নামের উসিলায় দোয়া করো রে কবুল, আল্লাহ করো রে কবুল, আল্লাহ করো রে কবুল। মরণ কালে দেখাই দিও মুহাম্মদ রাসূল, আল্লাহ করো রে কবুল। আল্লাহ জীবনে অনেক মুনাজাত আপনার দরবারে করেছি, আপনার দরবারে ফরিয়াদ জানাই, আমার সাথে আশিক রাসূলের হাত বাড়িয়েছে, মাদ্রাসার হাফেজ কোরআন তালাবুল ইলমের হাত বাড়িয়েছে। যারা হাত আপনার দরবারে পছন্দ হয় ওই হাতের উসিলায়, আওলাদের রাসূলের উসিলায়, সবুজ গম্বুজের উসিলায়, নবীজির নূরানি কদম মুবারকের উসিলায় আমাদের প্রত্যেকের মুনাজাত কবুল করে নেন। যেদিন আমরা মৃত্যুর বিছানায় শুয়ে যাব, আমার নবীর সামনে রেখে ঈমানটা রক্ষা করে জবানে জারি করিয়েন ঈমানি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।